মাকে হচ্ছে আমরা কংগ্রাচুলেশন জানাবো, কারণ
जाऊंगा मैं तेरे बुलाने पे लौट आऊंगा, हर सफर में साथ तेरा मैं यूं।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আছি আমিও মোটামুটি ভালো। তো চলো এখন আটটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি বাবা বাড়ি থেকে। আমি কিন্তু দশটার মধ্যে বাড়িতে চলে যাব, মানে এখন আটটা বাজে, এখন ব্যাগ ট্যাগ গোছাবো। গোছাবো বলতে ব্যাগ তো কিছুই জামা প্যান্ট আনিনি, তবে কালকে যে জামাটা পরে গেছিলাম ওটা ভিজে গেছিলো, ভিজে গেছিলো শুকাতে দিয়েছি। আর একটা সেট নিয়ে এসেছি, আমি ভেবেই রেখেছিলাম যে বৃষ্টি টিষ্টির দিন ওটা হয়তো বা ভিজে যাবে, তো ভিজে গেছে। আরেকটা সেট আছে, তো ওই সেটটা ভিতরে ঢুকাবো। আর এই যে দেখো ব্যাগটা কোথায়, এই যে পুরো ব্যাগে কালকে যা যা শপিং করেছি পুরো সব তো সেলাই টেলাই করে নিয়েছি। আর এই যে পুরো ব্যাগটাতে কিচ্ছু নেই, সব নতুন আর কি জামা কাপড়, তো সেই ব্যাগটা আছে। তো চলো কি করবো, আর মন না চাইলেও অনেক সময় অনেক কিছু সমস্যার জন্য যেতে হয়। বাড়ি থেকে সকাল থেকে ফোন করছে কখন আসবে কখন আসবে কখন আসবে। তো চলো আর কি। আর মা ওই যে মা ওই যে মা ওই যে মা হচ্ছে ঝাড়ু দিচ্ছে এখন। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি।
কালকে এসে আজকেই আমাকে যেতে হচ্ছে। সত্যি কথা বলতে বাবার বাড়িতে থাকা মনে হয় আমার কপালে নেই, আর মানে বাবার বাড়িতে থাকার যে সুখ সেটাও হয়তো বা আমার কপালে নেই। তো যাই হোক দেখো, সকালে তো উঠলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। এখন কিন্তু বাজে প্রায় কটা, নটা পার হয়ে গেছে। তো সকাল সকাল যাওয়া, বাড়ি থেকে ফোন করেছে, মানে শ্বশুরমশাই ফোন করেছে। আর এখন দেখো বিয়ে হয়ে গেল কিন্তু মানে বাবা মায়ের আর অধীনে থাকি না, থাকি হচ্ছে বর আর শ্বশুর শাশুড়ির অধীনে। প্রত্যেকটা মেয়েরই এটাই থাকে। কোনো কোনো মেয়েরা সেটা আর কি মেনে নেয় না, আবার কোনো কোনো মেয়েরা হয়তো বা খুব সহজেই মেনে নেয়। শুধু আমার কথা বলছি না, আমি প্রত্যেকটা মেয়েরই কথা বলছি। দেখো এই কথাটা কিন্তু বাস্তবিক কথা। অনেক মেয়েরা আছে যে শ্বশুর শাশুড়ি কিছু বললে সেটা হয়তো মেনে নেয় না, তাদের কিন্তু অনেক রকম অশান্তি হয়। যেমন কিছু মেয়ে আছে আবার সেই জিনিসটা মেনেও নেয় খুব সহজেই আর কি। কি বলবো আর, এটাই হচ্ছে জীবন আমাদের।
সো বন্ধুরা, তোমরা একটু আগে দেখলে আমি একটা অন্য, মানে যেটা বাড়ি থেকে জামা আনছি সেটা পরেছি। তো এখন আমি আরেকটা অন্য জামা পরলাম। এই যে দেখো নিচের এটা হচ্ছে লাচা, আর উপরের হচ্ছে এই যে এটা টপ একটা আর কি, আমার ঘরে ছিল। আরও এরকম টপ আছে, দুইটা আছে, এরকম লাচাও আছে আরও। তো বের করলাম, কেমন লাগে আমাকে বলবে তোমরা কমেন্ট করে। এটা পরে যাবো। আর দেখো এদিকে কি চলছে, এদিকে হচ্ছে আমার ভাই রুটি করবে, রুটি খাওয়া দাওয়া করে যাবো। আর এই যে আমার মা দেখো, মা কিন্তু বাড়িতে নাইটি পরে, তার জন্য বেশি একটা নেই না আর কি। এই যে মাকে হচ্ছে আমরা কংগ্রাচুলেশন জানাবো, কারণ মার হচ্ছে কি ধরা পড়ছে না, পাথর অ্যাপেন্ডিক্সের শুরু। পাথর তো আছে, আবার অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে two point eight, two point two point three. আচ্ছা, আরেকটা রোগের কংগ্রাচুলেশন তোমাকে জানাই। তো যাই হোক, বৃষ্টিতে দেখো জামা কাপড়ের, মানে বৃষ্টিতে জামা কাপড়ের অবস্থা শেষ, মানে পুরো সব একদম বাড়ির অবস্থা খুব খারাপ। তো চলো কেমন লাগছে দাঁড়াও তোমাদের একটু আয়নাতে দেখাই আমার ড্রেসটা কেমন লাগতেছে বলো তোমরা। পরা যাবে কি যাবে না শ্বশুর বাড়িতে, এগুলো তো পরি নেই কোনোদিনও, পরবো আস্তে আস্তে, যেহেতু আসে আমার জামাগুলো কি করি বলো, এগুলো তো নর্মাল। দাঁড়াও দেখাচ্ছি, এই যে দেখো, এই যে দেখো নর্মাল, কিন্তু নিচে হচ্ছে ঘের আর উপরে হচ্ছে এই টপগুলো, ছোট না বড় টপগুলো। তো দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। হুম, আর কি হয় হয় কি বলে বলুক আমাকে, আমি এটা পরে যাবো আজকে। এটা তো নর্মাল, কোনো কিছু দেখা যায় না দেখো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই।
ভাই দেখো খেতে বসে গেছে, পুরি করা হয়েছে আর সবজি চিচিঙ্গা আমার পছন্দ বলে মা চিচিঙ্গা রান্না করেছে। আর হচ্ছে বুট ছিল কালকের, আজকে সকালে রান্না করতো ঘুগনি, তো আমার টাইম নেই বলে বললাম যে ভাজা করে দাও। তো দেখো বোন হচ্ছে লুচি বেলে দিচ্ছে কি সুন্দর করে। আমিও কিন্তু খুব ছোটোবেলা থেকে কাজ বাজ করতাম, এরকম যখন আমি ফোরে পড়তাম, আমার ঠাকুরদাদা না ফাইভে মারা গেছিলো, তো ফোরে যখন পড়তাম ঠাকুমার ঠাকুরদাদার খুব ইচ্ছে ছিল যে আমার হাতে ভাত খাবে, তো তখনই আমি ভাত প্রথম রান্না করছি যখন ফোরে পড়ি, সিদ্ধ ভাত। ঠাকুরদাদা খেয়ে কিন্তু বলেছিল নাতনির হাতে আমি ভাত খেলাম। তো তারপরে আস্তে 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 কিন্তু আমার কাজ করা শুরু, কারণ আমার মার কিন্তু প্রথম অবস্থা থেকেই প্রচণ্ড অসুখ বিসুখ হতো অনেক রকম। একবার বাতের ব্যথায় তো বিছানা থেকে উঠতে পারিনি, তারপরে আবার সাত আট বছর আগে কিন্তু আবার একবার পাথর হয়েছিল, তো তারপরে অনেক ডাক্তার ঠাক্তার দেখিয়ে ঠিক হয়েছে, আরও অনেক রকমের, তারপরে শ্বাসকষ্ট, হাঁপানির টান, হ্যাঁ তো অনেক রকম। আমার বাবা কিন্তু সত্যি কথা বলতে এর আগেও আমি একবার বলেছি যে যার ফ্যামিলিতে অসুখ বিসুখ আছে তাদের ফ্যামিলি কোনোদিনও উঠতে পারে না। আমার বাবা কিন্তু মোটামুটি একটা বড়সড় চাকরি করেছে, কিন্তু মানে ওই যে বললাম অসুখ বিসুখ থাকলে মার পিছনে অনেক অনেকটা মানে পয়সা চলে যায়, তার মধ্যে যখন মানে অত্যাধিক হয় তখন মানে কি বলবো আর, মানে লাখ লাখ টাকা এরকম চলে যায়। হুম, তো এটাই হচ্ছে কথা। অনেকে তো অনেক রকম বলো যে আমার মা জামাইকে ভালোবাসে না, হয়তো খেতে দেয় না ভালো করে। শুধু কি খাওয়ালে খাওয়ালেই কি মানে ভালোবাসা যায়? শুধু কি জামাই এলে বাড়িতে এলে ভালো ভালো কি একদম মাছ মাংস রান্নাবান্না করে জামাইকে খাওয়ালেই কি ভালো হয়? সেটাই হচ্ছে ভাবি যে আমার বাবা তো দেখো আমার মাকে এত অসুখ বিসুখ হয়েছে, তবু মানে সেই তখন থেকে এখন অবধি আর কি সব কিছু মানে কোনো কোনো দিনও বাবা অসুখের খোঁটা দেয় না যে অসুখে এত টাকা যাচ্ছে বা এটা হচ্ছে সেটা হচ্ছে, কোনো দিনও কিন্তু খোঁটা দেয় না। জানি না আমার কি হবে, যেহেতু আমারও মার মতনই সেম হয়তো বা শুরু হয়েছে এটা থেকে ওটা, ওটা থেকে ওঠা। এখন মানে অসুখ বিসুখ এখন আমার হাজব্যান্ড কি করবে না করবে কি সমাচার। দেখো আমি বলছি ভালো, হ্যাঁ আমার বললাম না যে তোমাদের দাদাভাই খারাপ, কিন্তু কিন্তু মানুষের তো একটা ধৈর্য থাকে না, কতদিন আর সেই ধৈর্য আর কি চালিয়ে যাবে, বা যদি আমাকে সত্যিকারের ভালোবাসে অবশ্যই চালিয়ে যাবে, তাই না বলো? যাই হোক, কী করা যাবে আর। আর মার হচ্ছে অ্যাপেন্ডিক্স ধরা পড়েছে, তোমাদেরকে বললামই, তখন বললামই যে একটা বড়সড় অসুখ ধরা পড়েছে। এটা কিন্তু বড়সড় অসুখ, কারণ ছোটোতে ছোটো এখন জন্যেই আর কি ডাক্তার বলেছে ওষুধ খাও, ব্যায়াম ট্যায়াম করো, তাহলে হয়তো বা আর কিছু করা লাগবে, কিন্তু কিছু করা লাগবে না। কিন্তু অ্যাপেন্ডিক্সের ব্যথা তোমরা জানোই, হুট করে যদি তোমাদের ব্যথা ওঠে তাহলে কিন্তু অপারেশন করা ছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আমরা মাকে বলেছিলাম যে আমার বিয়ের আগে যে মালদাতে যাই, মালদাতে গিয়ে পাথরটা অপারেশন করি। মা বলেছে যে করবে না, কারণ এ সাত বছর আগেও পাথর হয়েছিল, তখন পড়ে গেছে অনেক দিন ওষুধ খেতে খেতে, কিন্তু কষ্ট, অনেক কষ্ট হয়। এই যে মা কোনো রকম মাংস, মাছ, দুধ, দই কোনো কিছু খেতে পারে না, শাক সবজি কোনো কিছুই খেতে পারে না, ওই আলু পটল এই দিয়ে খাওয়া দাওয়া। চেহারাটাও দেখো একদমই খারাপ হয়ে গেছে, তার মধ্যে একটার পর একটা অসুখ ধরলে তো এরকম হয় স্বাভাবিক, তোমরা জানোই। তো যাই হোক, এই যে দেখো এখন আমি বাড়ি যাবো আর কি। তো মা বলছিল থাকতে কিছুদিন, মা যোগাতে যাবে আর কি। দেখি মা বলছে যে এক মাস এখানে এসে থাক, আমি যোগাতে যাই। আর বোনের যেহেতু টিউশন আছে, স্কুল আছে, ভাইয়ের পড়াশোনা করে সকাল মানে সকালবেলা রান করে না, সেই বিকেলবেলা দুপুরবেলা রান করে। যেহেতু বিয়ে কমপ্লিট হয়েছে, চাকরি বাকরির জন্য তো চেষ্টা করতেই হবে, তাই না বলো? তো তার জন্য মা বলে যে মানে এসে থাক এক মাস আর কি, তাহলে আমি যেতে পারবো, সকালটা তুই সামলাতে পারবি। দেখি কি করব না করব কিচ্ছু জানি না। আর বিয়ের পর ছাড়ো আর অনেক অনেক মেয়ে হয় অনেক কিছুই, কিন্তু অনেক মেয়ের কপালে অনেক কিছু জোটে না। এই যে দেখো বাড়ি চলে এলাম, আর এসে মা কি কী দিয়েছে, ওই যে গাই মানে ছেঁকছিল তখন সেই দুধটা, তারপরে আমার একটা কাকি নটকো দিয়েছে, সেই নটকোটা নিয়ে আসলাম। আর যেহেতু মাগো বাবু আছে, আগে কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কালকে মা গিয়ে নিয়ে এসেছে, তার জন্যে মাগো বাবুর জন্যে সেখানে কুরকুরি নিয়েছি। তো রাস্তার মধ্যে আর কিছু পাইনি, সেই কুরকুরি নিয়েছি, এখন তাদেরকে দিব। আর এই যে দেখো দরজাটা খুলে রাখছি, কারণ হচ্ছে আমি না থাকলে না এমনি মা বাবা বন্ধ করেই রাখে দরজা। দেখো আমি কি কি নিয়ে এসেছি সেটাই কিন্তু আমি দেখাচ্ছিলাম মাকে। আর মার জন্য যে মানে ব্লাউজটা নিয়ে আসছি সেটাও কিন্তু মাকে দিয়ে দিলাম, আর বললাম দেখো তো হয় কি না হয়। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, হয়তো তোমরা কমেন্ট করতে পারো যে বাবার বাড়িটা এত মানে নোংরা কেন, বর্ষার দিন তো এমনিতেই সবার বাড়ি নোংরা থাকে, তবু আর কি আমার এই বাড়ির থেকে ওই বাড়ির একটু বেশি নোংরা। দেখো মা তো এত এত অসুখে মা কিন্তু করতে পারে না, বোন তো অনেক ছোট, আর বোনকে সামলায়, ভাইকে সামলায়, বাবাকে সামলায়, মা আছে একাই বাড়িতে কাজ করে আর কি, যেহেতু মহিলা মানুষ, তো এত তো সামলে নিজের আবার টাইম টাইম ওষুধ খাওয়া, আর শরীরও ভালো না, মানে একটু কাজ করতে হাঁপিয়ে যায়, তো সেরকম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে না, তার জন্যই কিন্তু ওরকম। আর আমিও তো গিয়ে থাকি না যে থাকে কয়দিন মাকে রান্না টান্না করে খাওয়াবো বা বাইরে টাইরে পরিষ্কার করে দিয়ে আসবো, আমারও সেরকম যাওয়া হয় না। হুম, তো তার জন্যই কিন্তু আমাদের ওই বাড়ি ঘর কিন্তু ওরকম। আর আমার বাবা জানো, আমার বাবা অনেক বয়স করে বিয়ে করেছে, যেটা সত্যি কথা। হ্যাঁ, আমাদের আমার বাবার বয়স হিসাবে আমরা এতদিনে আমার ভাইয়ের মানে কাজ বাজ করার কথা ছিল, আর আমারও অনেক দিন আগে বিয়ে শাদী হওয়ার কথা ছিল যদি বাবা ঠিক টাইমে বিয়ে করতো। আমার যেহেতু কাকুদের আর কি সেই মেয়ে ছেলেরা কাজ বাজ করছে, মেয়েদের বিয়ে হচ্ছে, নাতি নাতনি মানে হয়েছে আর কি, এরকমটা হয়েছে। যে যেহেতু আমার বাবা অনেক বয়স করে বিয়ে করেছে, তার জন্য কিন্তু আমরা এখনও মানে সেই কোথায় আছি। তো যাই হোক, বাবারও শরীরটা ভালো থাকে না, প্রেশার ঠেসার অনেক কিছু সমস্যা, যেহেতু পঁয়ষট্টি বছর পার হয়ে গেছে। আমার শ্বশুর মশাইয়ের থেকেও কিন্তু আমার বাবার বয়স বেশি। আর আমার মায়ের কিন্তু মানে অনেক অসুখ বিসুখ, আর আমার এই মায়ের কিন্তু সেরকম হয় না, হয়তো বা টুকটাক জ্বর আসে, টুকটাক পেট খারাপ, মানে নর্মাল যেগুলো আর কি। তার জন্য মা কিন্তু অনেক কিছু করতে পারে। আর আমি যেহেতু এখানে থাকি তো আমিও অনেক কিছু করি। তো যাই হোক দেখো, তারপরে কিন্তু বাড়ি চলে এসে আগের দিন যে ঘুরতে গেছিলাম মানে ওই পিসি শাশুড়ির বাড়িতে, তো সেখানে ওই শাড়ি টাড়িগুলো ছিল, জামা টামাগুলো ছিল। আর বর্ষার দিন না এমনিতেই, আর আমার এই বাড়িটা যেহেতু আমার বাবার বাড়িটা একটু আর একটু ধরো টাউন বলা চলে, আর এটাই আরও গ্রাম আর কি। হ্যাঁ, তো দুইটাই গ্রাম, তবু আর কি যদি তুলনা করি, এখানে দুই পাশে মাটি মানে কাদায় কাদা, আর জানো কোনো কিছু খেতে হলে দোকান টোকান কিচ্ছু পাশাপাশি নেই, মানে অনেকটা অসুবিধা হয়। তো যাই হোক, আর সেই কাদা টাদাগুলো জামার মধ্যে ভরে, আর প্রতিদিন যদি তুমি না ধো জামা প্যান্টগুলো, তাহলে মানে কোথাও থেকে পরে আসলে জামা প্যান্ট যদি না ধো তাহলে কেমন হয়ে থাকে। তো এই জন্য তার জন্যই দেখো ধুয়ে দিচ্ছি। আর এখন আমার ভিডিও করে দিচ্ছে মাগো, ওরা এসেছে কালকে, তোমাদেরকে বললাম যে দিদি যাচ্ছে একটা জায়গায়, তো এখন মাগো বাবুকে কে দেখে বলো, তো তার জন্য কিন্তু এখানে রেখে আসছে, যেহেতু একদম পাশাপাশি বলে। তো যাই হোক বন্ধুরা, আমার কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কেমন কথাগুলো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমি কিন্তু শ্বশুরবাড়ি বাবার বাড়ির কোনো রকম তুলনা করছি না, যেটা সত্যি সেটাই। দেখো আমার বাবার বাড়ির কি পরিস্থিতি, আমার শ্বশুরবাড়ির কি পরিস্থিতি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু আমি ডেইলি ব্লগ ডেইলি ব্লগার, একটা ডেইলি ব্লগ শেয়ার করি, তো আমার ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে মোটামুটি দেখো সব কিছু শেয়ার করা যায় না, অনেক জিনিস আছে সেটা শেয়ার করা যায় না, কিন্তু যেটা জিনিস শেয়ার করা যায় নিশ্চয়ই শেয়ার করছি আমি। তো অনেকে যখন বলেছো যে আমার মা জামাইকে ভালো করে খেতে দেয় না, ভালো করে আপ্যায়ন করে না, আমার মা বলেছিলাম একদিন মাকে, মা অনেকটা কষ্ট পেয়েছে। হ্যাঁ আমিও কষ্ট পেয়েছি যে একটা মাত্র জামাইকেও কোনোদিনও বলে যে যে জামাইকে সে আদর করবেন না বা খাওয়াতে দিবে না, কিন্তু যদি কারো যদি পরিস্থিতি না থাকে, টাকা থাকলেও দেখো মানুষের অনেকের টাকা আছে কিন্তু পরিস্থিতি থাকে না সেগুলো করার। তো দেখো অবস্থা মানে আমাদের অবস্থা সেরকমই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এই যে এসে দেখো কত কত কাজে লেগে পড়েছি, কি আর বলবো, শ্বশুরবাড়ি মানে কাজের হাড়ি, সেটা সবাই ভালো করে জানো যারা থাকো। তো যাই হোক, এখন এই পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম স্নান টান করে একদম ফ্রেশ হব। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর যারা আমার ফেসবুক থেকে দেখে থাকছো তারাও কিন্তু আমাকে একটু ফলো করে দিও। সবাইকে টাটা।